ও হচ্ছে best sister, actually best sister.
পড়াশোনা ও একটু ফাঁকিবাজ টাইপের, ও আমার কাছে আমার ছোট বাচ্চার মতো।
আলহামদুলিল্লাহ, প্রত্যাশিত রেজাল্ট আমি অর্জন করতে পেরেছি, মা বাবাকে খুশি করতে পেরেছি, তো অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
ক্রেডিট বেশি কার?
ক্রেডিট আসলে লাইক একজনকে দেয়া যাবে না, আল্লাহ তাআলাকে অনেক শুক্রিয়া, আমার মা বাবা অনেক সাপোর্ট করেছে, ওদেরকে অনেক শুক্রিয়া। তো আমার টিচার্সরা অনেক হেল্প করেছে, আমার বোন ও অনেক সাপোর্ট করেছে। Like I love them actually, ওরা সবসময় আমাকে সাপোর্ট করেছে, তো সবাইকে অনেক অনেক thank you.
বোনের সাথে কথা বলি তাহলে। এই বোন ক্রেডিট দিল আপনাকে যে আপনি খুব সাপোর্ট করেছেন, কেমন লাগছে বোনের?
না, সত্যি কথা, নিজের রেজাল্ট থেকে বেশি খুশি লাগছে যে, কারণ ও আমার কাছে আমার ছোট বাচ্চার মতো এবং সব কিছুতে, পরীক্ষা শুরু করে সব কিছুতে, মানে আপনি এটা কিভাবে করবো, ওটা কিভাবে করবো, তো আমি জানতাম যে ও ভালো একটা রেজাল্ট করবে এবং আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো রেজাল্ট করেছে, সত্যিই খুব ভালো লাগছে।
দুই বোন আমরা।
দুই বোনে দাঁড়াও।
হ্যাঁ,
তো এই জন্য ভালো লাগছে, আজকে প্রাউড ফিল হচ্ছে যে একটা বড় বোন হয়ে সাপোর্ট করেছে এবং ও আলহামদুলিল্লাহ খুব ভালো করেছে।
কত কত ঘন্টা পড়াশোনা করেছে?
পড়াশোনা ও একটু ফাঁকিবাজ টাইপের, কিন্তু যে টাইমটা পড়াশোনা করেছে, মানে এক্সামের এক মাস আগে খুব পড়াশোনা করেছে, এটা সত্য। পড়াশোনা অনেক মানে স্ট্রাগল করেছে দেখে আজকে ভালো রেজাল্ট করেছে, জানতে পারছি। না থাকুক,
কি দেখতে চান ওই ছোট বোন বড় হয়ে কি?
ওর ইচ্ছা, আমার বাবার খুব ইচ্ছা ও জাজ হবে এবং আমরাও সেটাই চাই, ও চায়। তো আশা করি ইনশাল্লাহ ইনশাল্লাহ ওর মধ্যে সেই নৈতিকতা আছে, তো আমরা দোয়া করি যে ও জাজ হোক।
বোন খুব প্রশংসা করলো, কেমন লাগছে?
জানি ও অনেক ভালো, লাইক ও হচ্ছে best sister, actually best sister. আমার বাবা মা ওরাও অনেক বেস্ট, লাইক অ্যাকচুয়ালি আমি একদম পারফেক্ট একটা ফ্যামিলি পেয়েছি। সবাইকে অনেক অনেক thank you.
Thank you.
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
কেমন লাগছে?
আমি আমার অনুভূতি কি বলবো যে আমার মেয়েটা মানে রেজাল্টটা আমি ছিলাম না, ও আমাকে ফোনে যখন বলছে তখন আমার খুব ভালো লাগছে যে আমার মানে চোখে দিয়ে পানি চলে আসছে যে আমার মেয়েটা এত একটা ভালো রেজাল্ট করছে। আমি বড় মেয়েটা নিয়ে ভার্সিটিতে গিয়েছিলাম ব্র্যাকে, তো ওখানে ওকে ভর্তি করাইয়ে দিলাম। তো ওইখান থেকে দৌড়ে মানে আমি কিভাবে যে আসছি বলতে পারছি না যে আমার মেয়েটা এত একটা ভালো রেজাল্ট করছে, আমি খুব খুশি। আমার মনে হয় যে আমি এতটা সাপোর্ট করতে পারিনি, কারণ আমার আরেকটা বাচ্চা আছে, ওইটাকে ওই ছেলেটাকে স্কুলে দিতে হয় ছোট, ওর পিছনে সময় দিতে হয়, ওকে সময় দিতে হয়, মানে ও মেজু, ওকে আমি আসলে সবার চেয়ে কম সময় দিয়েছি, কিন্তু ও যে এত একটা ভালো রেজাল্ট করছে, মানে আমি রেজাল্টের তুলনামূলকভাবে ওকে আমি মানে ইয়াটা সময়টা দিতে পারিনি। আমার খুব ভালো লাগছে যে আমার এই মেয়েটা গোল্ডেন পাইছে, ওইটাও গোল্ডেন পাইছে, মানে আমি খুবই খুশি। এবং আজকে খুবই আমার ভালো লাগছে যে আমার সন্তানরা আমাকে ভালো ভালো রেজাল্ট দিচ্ছে, আর ওদের কাছ থেকে আমি এটাই আশা করছি যে আমি যত কষ্টই করি না কেন, আমার সন্তানরা যখন ভালো রেজাল্ট দেয় আমার সব কষ্ট শেষ, যে এখানে যেন আমি শান্তি, সবচেয়ে খুশি এবং এই পৃথিবীতে সবচেয়ে ভালো একটা খুশির দিন আজকে আমার মনে হচ্ছে যে আমার সন্তানকে আমি ভালোবাসি, ওরা ভালো রেজাল্ট দেখে, এটাই ওদের কাছে আশা, আমার আর কোনো আশা নেই যে ওরা আজকে মানে এসএসসি 10টা বছর পার করে আমার মেয়েটা এরকম একটা রেজাল্ট দিয়েছে, আমি খুব।